আর আমার পেছনে দেখতে পাচ্ছ পুরো শুটকি মাছের আখড়া, এটাকে বলতে পারো। ওই রাস্তাটা মেরিন ড্রাইভের রাস্তা দিয়ে তোমার মন্দারমণি চলে যাচ্ছে। পাটিয়া মাছ, সব এগুলো পাটিয়া মাছ। হ্যাঁ, ছোট বড় সব মাছ বাছছো। হ্যাঁ, রুটি মাছ, রকম মাছ আছে।
রুটি।
আর তাপড়া মাছও আছে না? তারপর একশো টাকা করে কিলো, তাই তো?
এই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ তিন মাস আপনার বন্ধ থাকে।
মাছগুলো শোকানো হয় ফার্স্টে, তাই দেখতে পাচ্ছ এই সবগুলো ঘরেই এরকম শুটকি মাছ মানে বিজনেস করে। তো বন্ধুরা এই জাস্ট শৌলাতে আসি, আর আমার পেছনে দেখতে পাচ্ছ পুরো শুটকি মাছের আখড়া, এটাকে বলতে পারো। মানে প্রচুর শুটকি মাছ এখানে পাওয়া যায়, তোমরা এলে কিনতেও পারবে। ওই দিকটা ঠিক শৌলা, আর এইটাই ওই রাস্তাটা মেরিন ড্রাইভের রাস্তা, মানে এদিক দিয়ে তোমার মন্দারমণি চলে যাচ্ছে। তো চলো কি কি মাছ পাওয়া যাচ্ছে একবার দেখি। আমার একটা বন্ধু এসেছে কলকাতা থেকে, ও কিনছে। চলো তোমাদেরও দেখাই কি কি মাছ এখানে পাওয়া যাচ্ছে। এই যে এটা হচ্ছে তোমার ছোট তাপ, এই ছোট পাটিয়া মাছ, সব এগুলো পাটিয়া মাছ। আর কি কি মাছ এখানে মাছগুলো সব, বা এখানে কি বাঁচছো নাকি তোমরা? হ্যাঁ, ছোট বড় সব মাছ বাঁচছো। কি কি মাছ আছে একবার বলবে? এগুলো এগুলো কি মাছ?
ওগুলো তো পাটিয়া।
পাটিয়া। আর ওই ছোট ঝুড়িতে যে ছোট ছোট, হ্যাঁ, রুটি মাছ।
রুটি।
এগুলো ভোলা।
এটা ভোলা,
আর এটা
এটা আছে ইয়ে কাঙুয়া কাঙুয়া কাঙুয়া।
কানুয়া মাছ। বাহ, প্রচুর রকম মাছ আছে। আর তাপড়া মাছও আছে না? তাপড়া মানে ফাঁসা মাছ, লহরাও আছে।
এটা চিংড়ি, এটা চিংড়ি, এটা চাঁদা।
ওটা চাঁদা, ওটা চিংড়ি। দাম এগুলো মোটামুটি কিরকম? আচ্ছা আচ্ছা। এসব অনেক ঘর আছে যেগুলো তোমার এই শুটকি মাছেরই সব বাছাই চলছে।
কাজ হচ্ছে।
তাপড়াটা কত করে দিলে দাদা?
সাড়ে তিনশো টাকা, লহরা পাঁচশো টাকা,
আর লহরা? আর তোমার পাটিয়াগুলো কত দাম?
পাটিয়া দুশো কুড়ি টাকা,
দুশো কুড়ি। রুলি
রুলি নেই গো বাবু,
আর ইয়ে ভোলা
ভোলা একশো টাকা করে।
একশো টাকা করে কিলো, তাই তো? এ সব একদম মানে বোট থেকে তোলা।
একদম একদম ভর্তি, একদম জ্যান্ত মাছের শুকায় এগুলো, এ নাহলে গন্ধতে থাকতে পারতো না।
আর তোমার নাম কি?
আমার নাম শ্রীকৃষ্ণ পাত্র।
তো এটা তিনশো পঁয়ষট্টি দিনই পাওয়া যায় অ্যাভেলেবেল নাকি?
না, ওই ধরুন দু মাস আপনার বন্ধ থাকে।
দু মাস বন্ধ?
হ্যাঁ, এই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ তিন মাস আপনার বন্ধ থাকে। আষাঢ় মাসে আবার প্রথম সপ্তাহেই চালু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা ভিডিও করে নিলাম, এটা দিয়ে দিব ফেসবুকে।
এই যে পেছনে দেখছো, এইভাবে ঠিক মাছগুলো শোকানো হয় ফার্স্টে।
আর সেখানে ভাড়াতে
ও আচ্ছা, ওখানে ভাড়াতেও আছে, ওখানে ওপরেও শোকানো হয়।
ভাড়াতে।
তো ইয়ে থেকে মানে নৌকা থেকে, সমুদ্র থেকে ধরে এনে এগুলোকে বালি টালি থেকে বেছে এরকম জালের ওপর এগুলোকে শোকানো হয়। শোকানোর পর ফ্রেশভাবে এগুলোকে বাছাই করে দড়ি দিয়ে বেঁধে সব রাখা হয় পেছনে, প্লাস এই ঝুড়ির মধ্যেও রাখা হয়। দেখতে পাচ্ছি এই সবগুলো ঘরেই এরকম শুটকি মাছ মানে বিজনেস করে। দাদার কাছ থেকে শুনলে তিন মাস শুধু বন্ধ থাকে, বাকি সবসময় অ্যাভেলেবেল।